৭১ সালের মহান মুক্তিযুদ্ধের পরে।
সময়ের এক ফোঁড়, অসময়ের দশ ফোঁড়। সময়ের ব্যবধানে কত বদলে যেতে পারে মানুষের জীবন, তাই বোঝাতে ব্যবহার করা হয় এই প্রবাদ। তাই যেন আবার প্রমাণ হল সালমান এফ রহমান আর আনিসুল হকের সম্প্রতি গ্রেপ্তারের পর। রাজধানীর সদরঘাট থেকে গ্রেপ্তার হয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা ব্যবসায়ী সালমান ফজলুর রহমান। তাদের গ্রেপ্তারের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে হাসি ঠাট্টা করছেন অনেকেই। সরকারের প্রভাবশালী দুই ব্যক্তি হয়ে উঠলেন অনেকের হাসি ঠাট্টার পাত্র। একজন ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা, আরেকজন সাবেক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সামলেছেন। অথচ সময়ের ব্যবধানে সাধারণ মানুষ ও আইনশৃঙ্খলা বাহিনীকে ফাঁকি দিয়ে পালানোর সময় ধরা পড়লেন তারা। ডিএমপি জানায়, তারা দুইজন বুড়িগঙ্গা দিয়ে নৌপথে পালিয়ে যাচ্ছিলেন। গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় সালমান এফ রহমানকে দাড়ি কেটে চুল রং করে বেশ পরিবর্তন করতে দেখা গেছে। তাদের দুজনের পরনেই ছিল লুঙ্গি। ১৩ আগস্ট ঢাকা মহানগর পুলিশ এক খুদে বার্তায় এসব তথ্য জানায়। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুইজন নিহত হন, একজন ছাত্র এবং একজন হকার। এই ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিএমপি কমিশনার মোহাম্মদ মইনুল হাসান বলেন, নিউ মার্কেট থানার হত্যা মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। গত ৫ আগস্ট আন্দোলনকারীদের ঢাকামুখী লং মার্চের মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর সরকারের বড় আমলা, পুলিশ, মন্ত্রী এবং আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের প্রায় সবাই আত্মগোপনে চলে যান। কেউ কেউ আগেই দেশ ছেড়েছেন বলেও খবর আসে।